সকালবেলা সে চাচা কি করতেছেন দেখেন, এবং উনি ছোটবেলায় কী রকম বেয়ারা ছিলেন সে সম্পর্কে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতেছি। এই যে এখানে পড়ে যাচ্ছেন কিন্তু,
ধরছি না সাথে
পড়ে গেলে কিন্তু সমস্যা হবে।
উঠার বুদ্ধি নাই। সকালবেলা দেখতে পারি আমরা আমার বাড়ি উঠিয়ে যেটা খাওয়া যাবে পাই
হ্যাঁ
মোর মতো খাচ্চরা আসছিল না কেউ।
শিওর?
হ্যাঁ,
এই এখনো আপনি গাছে চড়তে পারেন দেখি।
গাছে মানে সুপারি গাছে তো উঠতে পারি। হ্যাঁ, না লেখাপড়া করিনি, ওই যে খাঁচামো করছি, পানে পানে বেড়াইছি।
বাপে কি স্কুলে দিয়ে পাঠায় নাই?
স্কুলে বাপ মা যে চেষ্টা খুব করছে, পাই আমি যাইনি।
ও আচ্ছা আচ্ছা,
ওই যে কার শশা, কার কাঁঠাল, এগুলো চুরি করে করে রাইতে বেলা খাইতাম মানুষের কয়েকটা ছেলে মেয়ে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? এভাবে জীবন কাটছে।
হ্যাঁ, মানে না বিড়ি সিগারেট খাই,
বিড়ি সিগারেট বিড়ি সিগারেট খান নাই? নেশা নেশা বাজারে নাই?
নেশা ওগুলো নাই, ওগুলো নাই না।
হ্যাঁ, এগুলো নাই, খালি চুরি করা।
এই ছোটবেলায় যখন পনেরো বছর বিশ বছর বয়স, তখনও মানে মানুষের পটল চুরি করতাম, পটলের কাছে যাইতাম, পটল চুরি করতাম।
হ্যাঁ, এই সমস্ত নাকি?
দেখিয়েছেন দিনের বেলা কার কাছে কাঁঠাল আছে, কাঁঠাল চুরি করতাম।
ও হ্যাঁ,
তারপরে মানুষের বাসের তো মধ্যে দেখতাম কোনটা বাঁশ শুকাইছে, রাতের বেলা যা কাটতাম, এইরকম বাঁশ কাটি নিয়ে যায় মানুষের দিতাম খড়ি করতাম।
ও খড়ি করার জন্য দিছিলেন?
হ্যাঁ,
বাপ রে বাপ, চুরি করি মহৎ কাজ।
মানে চ্যাংড়া বয়স না, তখন তো আর বিয়ে শাদি করি, চ্যাংড়া বয়স না, যা কয় খচ্চর।
ও তাই?
আর বাপ মা ধরিয়ে আনি এখানে ডাং, এক বিষের দেয়, অনেক বিষের দেয়, আর ডাং, এই ডাং তার আর যাবি আর যাবি আর যাবি না, যাবো না, ওই বুড়ি বেশি
হ্যাঁ, কি দিয়ে কি দিয়ে ডাঙ্গা ছিল?
লাঠি দিয়ে মারতো,
নারী দিয়ে মারতো,
আর যাবি আর যাবি, আর যাবো না। ঘুড়ি পরের দিনে ওই আবার দেয় বন্ধু বান্ধবের সাথে আবার চুরি।
তাই নাকি?
হুম,
হ্যাঁ।
কার কথা কাই শোনায়।
এখন আপনি কি করতেছেন? অটো চালাচ্ছেন?
এখন তো ওই যে অটো চালাচ্ছি,
আর কি করেন?
এখন ওই যে এই একটাই। আর এই যে আপনাদের খাবার দাবার খেদমত করতেছি, আর কি করবো।
দিচ্ছেন। হ্যাঁ, যাই হোক, আপনার ছেলে মেয়ে কয়জন এখন?
বর্তমানে ছটা আমার মেয়ে, ছটা মেয়ে।
ও তাই না? তা আপনি তো অনেক সুখী নাকি?
আল্লাহর রসুল আল্লাহ রাখছে, খুশি খুশি আছি।
হ্যাঁ,
সবে তো আল্লাহ ভরসা, আল্লাহর ইচ্ছে সব।
তাই নাকি?
হ্যাঁ, মেয়েগুলো আল্লাহ দিলে মার্শাল্লাহ পাইছি। হ্যাঁ
সবারই বিয়ে হয়েছে নাকি?
হ্যাঁ, সবগুলোর বিয়ে হয়েছে।
ও আচ্ছা আচ্ছা।
একটা বাড়ি পান্তানা, একটা বাড়ি যে এই মুরগি ফার্মের মোড়, একটা বাড়ি তিন মাথা, একটা বাড়ি সাত মাথা, একটা বাড়ি শাপলা হলে গেছে, আর একটা মেয়ে আমার সাথে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও,
এই ছয় মেয়ে।
আপনার তাহলে বাসাটা কোথায় আছে?
আমার বাসা তো ওই যে আদর্শ পাড়ায়,
ও, রংপুর আদর্শ পাড়া।
ওই যে টিভি হাসপাতাল আদর্শ পাড়া।
ও, বেশি পারেন না ভাই, প্রতিদিন আসি একটু নিলে সমস্যা নেই।
না, বেশি পারিনি, বাসি বাসি পারতেছি না,
এলে এলে বড়াই তো আর বেশি খাওয়া যায় না,
বাসি বাসি পারলাম তো।
আর একটু অল্প পারলেই হয়। হ্যাঁ, ও ভালোই পাচ্ছেন ভাই, দেড় কেজি হবে না?
হ্যাঁ, এক কিলো হবে না,
হ্যাঁ, সর্বনাশ।
আরও বোধহয় দিতে পারি।